দর্শক, অবস্থান করছি সাতরা গরুহাট, নওগাঁ জেলার সাতরা গরুহাটে। এই হাট থেকে বর্ডার 10 কিলোমিটার দূর হয়। এক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি, আসলে খামার উপযোগী গরুগুলি হাটে ওঠে। আপনারা সীমিত দামের ভিতরে এই গরুগুলি এই হাট থেকে কিনতে পারবেন এবং এই হাড্ডিসার খামার উপযোগী গরুগুলি কিনতে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং এই হাটে আসবেন। দর্শক, সুন্দর সুন্দর নিত্য নতুন গরু পাবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, এখানে দড়ি ধরে টানাটানি হচ্ছে, গরুটি আসলে দরদাম হচ্ছে এখানে। দর্শক, এই বর্ডার এলাকার হাটে অনেক হাড্ডি সার জাতের এই যে গরুগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ওঠে। আপনারা চাইলে হাটে আসবেন এবং হাট থেকে এই গরুগুলি ক্রয় করবেন। ইনশাল্লাহ আগামী 26 কুরবানি এবং তার আগেও বেচা কিনা করতে পারবেন। একেবারে এ গ্রেডের মাল এগুলা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটি বাচ্চাই সীমিত দামের ভিতরে আপনারা এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।